নমস্কার, এই মুহূর্তে আপনারা আছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের একদম সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই ভিডিওটা তৈরি করে গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে আমরা এই ভিডিওটা ছড়িয়ে দিতে চাই। ছড়িয়ে দিতে চাই এই কারণে, যেহেতু আমরা প্রত্যেকেই একজন শিক্ষা অনুরাগী, আর শিক্ষা অনুরাগী হওয়ার কারণে এই শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলি আমরা আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করি মাত্র। তেমনি আমরা আজকে চেষ্টা করব ওয়েস্ট বেঙ্গল রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের একটি বিশেষ তথ্য। সেই তথ্যটা হলো যে যে কোনো কার্যকারণে আমাদের ছাত্রছাত্রীরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করতে পারেনি, যে কোনো কার্যক্রম হতে পারে, তাদের জন্য মূলত আজকের এই চ্যানেল ভিডিওটি। The West Bengal Council of Rabindra Open Schooling অর্থাৎ পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ এই মুহূর্তে ভর্তিকরণ চলছে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ। বিস্তারিত খবর বা তথ্য আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরব। যে কোনো কার্যকারণে মাধ্যমিক পাশ করেছে কিংবা উচ্চ মাধ্যমিক পড়তে পারেননি, উচ্চ মাধ্যমিক পাশ করার ভীষণ ইচ্ছা আছে, কারণ আপনি এই মুহূর্তে বিএ পড়তে চান বা এম এ পড়তে চান, কোনো রকমভাবে সমস্যা নেই, আমরা পড়তেই পারেন। তো উচ্চ মাধ্যমিক ভর্তি হতে গেলে কি করতে হবে, তার শেষ তারিখ কবে, কোথায় যেতে হবে, তার পুঙ্খানুপুঙ্খ আমরা বলে দেবো। উচ্চ মাধ্যমিক ভর্তি হতে গেলে প্রধানত আপনাকে মাধ্যমিক পাশ করতে হবে পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত যে কোনো স্কুল বা পাঠকেন্দ্র থেকে। পাশ করার পর পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত সংসদের গোটা পশ্চিমবঙ্গের অনেকগুলি স্টাডি সেন্টার আছে, সেই স্টাডি সেন্টারে গিয়ে আপনাদের ভর্তিকরণ সংক্রান্ত বিষয়ে অরিজিনাল ডকুমেন্টস তোমার আপনাকে জমা দিতে হবে। উচ্চ মাধ্যমিক ভর্তি হতে গেলে কী কী ডকুমেন্টস দরকার হয়? প্রথমত দরকার হবে মাধ্যমিকের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, দ্বিতীয় দরকার হবে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, তৃতীয় দরকার হবে মাধ্যমিক পাশের মার্কশিট, চতুর্থ দরকার হবে মাধ্যমিক পাশের সার্টিফিকেট। এবার পঞ্চম যে জিনিসটা লাগবে খুবই গুরুত্বপূর্ণ, বাসস্থানের প্রমাণপত্র হিসাবে আপনাকে দিতে হবে আধার কার্ড, পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে হবে। যদিও এই আধার কার্ড সম্পর্কে নানা রকম তথ্য এই মুহূর্তে আছে, আমরা তার মধ্যে না গিয়ে এটা দিলে আমাদের এই ভর্তিকরণ প্রক্রিয়া সম্ভব। আর লাগবে পাসপোর্ট সাইজের কালার একটি ছবি। তবে ক্যান্ডিডেটকে কিন্তু এখানে সরাসরি স্টাডি সেন্টারে যেতে হবে, কারণ তাকে একটা নির্দিষ্ট ফর্ম দেবে স্টাডি সেন্টার থেকে। অনেক স্টাডি সেন্টার দেয় বা কিংবা দেয় না, সেই ফর্মটা পূরণ করতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার, এখানে আপনাদের যে সিগনেচার করবেন সেই ফর্মে, সেই সিগনেচারটা কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড এবং মার্কশিটে কিন্তু সেটি থাকবে, স্ক্যান করা হবে। সুতরাং এখানে কোনো রিপ্রেজেন্টেটিভের মধ্য দিয়ে বা অন্য কোনো ভাইয়ের মধ্য দিয়ে আপনারা ভর্তি হবেন না, এই সতর্ক বার্তা কিন্তু আমরা দিলাম। স্টাডি সেন্টারে গেলে আপনাকে সব বলে দেবে কত টাকা দিতে হবে, কত টাকা দিলে আপনি ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হতে হবে। ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর ছ মাসের মধ্যে আপনারা রেজিস্ট্রেশন কার্ড পেয়ে যাবেন, স্টাডি সেন্টার সেটা জানিয়ে দেবে। তারপরে আপনাকে পরীক্ষার ফর্ম ফিল আপ পরীক্ষার এক দু মাস আগে দু মাস আগে মিনিমাম দু মাস আগে জানিয়ে দেবে যে কবে পরীক্ষার ফর্ম ফিল আপ হবে, সেখানেও কিন্তু অনলাইনে তোমাদের আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে একটা আশ্চর্যের বিষয় আছে, চিরাচরিত যে আমাদের যে স্কুল আছে, স্কুলের থেকে এই আমাদের রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের স্টাডি সেন্টারের পরীক্ষা পদ্ধতিটা একটু অন্যরকম। কেন অন্যরকম? অন্যরকম এই কারণে পাঁচটি বিষয় নিয়ে আপনাদেরকে ভর্তি হতে হবে। এই পাঁচটি বিষয়ের মধ্যে এক বছরের মাথায়, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনি ভর্তি হলেন, দু হাজার ছাব্বিশ সালে গিয়ে আপনি সর্বোচ্চ তিনটি বিষয়ের প্রতি পরীক্ষা দিতে পারবেন। আর যে তিনটি বিষয়ে আপনি পরীক্ষা দেবেন সেই তিনটি বিষয়ে কিন্তু মার্কশিট পর্ষদের পক্ষ থেকে এসো মার্কশিট সেই পর্ষদের পক্ষ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর থাকে দুটি সাবজেক্ট, দু হাজার সাতাশ সালে আপনি আর দুটো সাবজেক্টের পরীক্ষা দিতে পারবেন। এই পাঁচ তিনটি আর দুটি মিলে আপনারা পাঁচটি সাবজেক্টের মূল একটি মার্কশিট এবং সার্টিফিকেট রেজাল্ট বেরোনোর পরে আপনি হাতে পেয়ে যাবেন। তারপরে সেই সার্টিফিকেট মার্কশিট নিয়ে আপনি বিএ ভর্তি হতে পারেন। এখন এই নিয়ে নানান রকমভাবে প্রশ্ন আছে, অনেকে অনেক মিডিয়ার হাতে পড়ে যান অর্থাৎ মাধ্যমের হাতে পড়ে গিয়ে অনেক পয়সা আপনাদের হয়তো দিতে হয় কিংবা দিতে হয় না, এমন হতে পারে। আপনাদের কাছে একটাই অনুরোধ, সরাসরি আপনারা স্টাডি সেন্টারে আসুন।
হ্যাঁ হ্যাঁ চলে এসেছি আমরা।
ফোন করছে।
পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের ওয়েবসাইটে গিয়ে কোথায় আপনার বাড়ির সে বাড়ির আশেপাশে কিন্তু কোনো স্কুলে এই স্টাডি সেন্টার আছে, সেই স্টাডি সেন্টারে গিয়ে আপনি এখানে আসলে পরে সেই স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটর কিংবা যিনি এই বিষয়গুলো দেখেন তিনি কিন্তু আপনাকে পরিপূর্ণভাবে সহযোগিতা করেন।
আমি চলে এসেছি, তুমি আসবে না? ও, আসবে না তাহলে? স্যার ভিডিও করছে। হুম।
তবে এখানে সপ্তাহে দুদিন ক্লাস হয়, শনিবার এবং রবিবার। শনিবারে বেলা দুটোর পরে আর রবিবারে এগারোটা থেকে ক্লাস শুরু হয়, কিংবা যে কোনো ছুটির দিনে কিন্তু এখানে ক্লাস হতে পারে। তবে এখানে ক্লাস করার কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলে ক্লাস করতে পারেন কিংবা বাড়িতে বসে আপনি পড়াশোনা করে পরীক্ষার সময় ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারেন। আর এরপরেও যদি আপনাদের ভর্তি সংক্রান্ত কোনো রকমভাবে সমস্যা হয়, অবশ্যই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে আমরা কমেন্টস করুন বা হোয়াটসঅ্যাপে আসুন, আমরা আপনাকে যথোপযুক্ত আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এবং দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আশা করছি এই যে পরীক্ষা আছে, এই পরীক্ষায় গোটা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা যারা ডিস্ট্যান্স অর্থাৎ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রী ভর্তি হয়েছে তাদের পরীক্ষা অবশ্যই সুন্দর হবে, এইটুকু আশা রেখে। এবং এর পরবর্তী ভিডিওয়ে আমরা মাধ্যমিক ভর্তি হতে গেলে আপনাদের কি প্রয়োজন সেগুলো অবশ্যই আমরা পরপর জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সাথে থাকুন, আমরা আপনাদের পাশে আছি। শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল।